হাই বন্ধুরা, সবাই কেমন আছো? দেখতেই পারছ কতগুলা ফল নিয়ে বসে গেলাম তোমাদের সাথে শেয়ার করতে, কারণ বাসায় না জানিয়ে একটা মেহমান এসেছে। আর মেহমানে দেখো কত ফল নিয়ে এসেছে, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি কি কি ফল এনেছে। মনে হয় মার্কেটে আর কোনো ফল ছিল না, সবই নিয়ে এসেছে। দেখতেই পারছ অনেক অনেক ফল। এই যে আনার, কলা, স্ট্রবেরি, সব ধরনেরই ফল এনেছে। তোমাদের সাথে এখন আমি সবগুলাই এক এক করে শেয়ার করব কি কি ফল আনছে। মার্কেটে মনে হয় এমন কোনো ফল নাই, সবই ধরে নিয়ে এসেছে। এই যে এই ফলটারে কে কি নামে ডাকো বলো? এই ফলটা আলু বুখারা বাংলাতে বলে, আর এইখানে সৌদিরা মিসমিস বলে। যাই হোক যাই বলুক না কেন, অনেক মজার ফল এটা। এই যে স্ট্রবেরিগুলো নষ্ট হয়ে যায়, দুই দিন রাখলেই নষ্ট হয়ে যায়। আর আমার এই ফলটা অনেক পছন্দ, অনেক মজা লাগে। আর এটা দেখাতে গিয়ে সব ডেলি পড়ে গেছে, এই দেখতেই পাচ্ছেন। এখন আবার বসছি সব টুকিয়ে টুকিয়ে। এই যে এইভাবে জাল দিয়ে ডাকা ছিল, কিন্তু আমি দেখাতে গিয়ে একদম ডেলি পড়ে গেছে।
এই যে এটা এই
এই যে আর এখানে আছে অ্যাপেল, অ্যাপেলটাও কিন্তু অনেক মজার ছিল।
হুম।
এই দেখতেই পাচ্ছ অ্যাপেলগুলা, কতগুলা অ্যাপেল নিয়ে এসেছে, অনেক অনেক অ্যাপেল, না হলেও দুই তিন কেজি হবে। আর এখানে নিয়ে এসেছে পেয়ারা, এই যে একদম প্যাকেটিং করাই আছে, এখনও প্যাকেট খুলি নাই। ফাহাদ বলতেছে খাবে, তাই একটু খুলে দিব। আর দেখো এক কার্টন অরেঞ্জ, অরেঞ্জটা কিন্তু আমাদের বাসা খুব খাই আমরা সবাই, একদম রাত্রের খাবারের পর অরেঞ্জ কেটে খাওয়া হয়। তাই আমাদের বাসায় অরেঞ্জ আসলে এতটা মন খারাপ হয় না, অন্য অন্য ফল আসলে তো একদমই খাওয়া হয় না। বিশেষ করে অ্যাপেলটা আমার একদমই পছন্দ না। এই যে যাই হোক, এই এই ফলগুলো এনেছে, অনেক ডিজাইনের অনেক রকমের ফল। কেমন লাগলো ভিডিওটা আমাকে কমেন্ট করে জানিয়ে দিও। ভালো লাগলে ভিডিওটি লাইক শেয়ার করে দিও। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য তোমরা সবাইকে।